আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। হিসাববিজ্ঞান বিভাগ তৃতীয় বর্ষ উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের সাজেশন দেওয়া হবে অধ্যায়ভিত্তিক। যাদের অধ্যায়ভিত্তিক সাজেশন প্রয়োজন, আমি মাত্র চারটা অধ্যায় আপনাদের দাগিয়ে দেবো। এই চারটা অধ্যায় আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা শুরু করার পূর্বে বলে রাখি, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল শর্ট ব্যাচের ব্যবস্থা করা হয়েছে। আপনারা চাইলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে কমেন্ট করেন অথবা ইনবক্স করেন, অথবা এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের সাজেশন। প্রথমেই আপনাদের উৎপাদন ব্যয় মানে কস্ট অ্যাকাউন্টিংয়ে দ্বিতীয় chapter and introduction to cost terms and purpose, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে চতুর্থ চ্যাপ্টার মেটেরিয়ালস, সপ্তম chapter allocation of support, department cost, common cost and revenue, এবং সবশেষে আপনাদের নবম অধ্যায় প্রসেস কস্টিং এবং দশম অধ্যায় সার্ভিস কস্টিং। সরি, পাঁচটা অধ্যায় আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই পাঁচটা অধ্যায়ের ভিতরে যতগুলো প্রশ্ন রয়েছে, ব্যতিক্রম সাজেশন থেকে হোক বা অন্য কোনো সাজেশন থেকে হোক, এগুলো ভালো করে পড়ে নেবেন, কারণ এগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বুঝতে পেরেছেন? এই চ্যাপ্টার আপনাদের ব্যতিক্রম সাজেশন থেকে বা অন্য কোনো সাজেশন থেকে যতগুলো প্রশ্ন রয়েছে এই চ্যাপ্টারগুলোর ভিতরে সবগুলোই আপনারা পড়ে নেবেন, আপনাদের জন্য সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে নিশ্চিত কমপক্ষে পঞ্চাশ নম্বর কমন পাবেন। যেহেতু আপনাদের বত্রিশে পাস, তো বত্রিশ পেলেই তো হবে না, আপনাকে তো কিছু নম্বর বেশি কমন পেতে হবে। সেজন্যই এই পাঁচটা চ্যাপ্টার ভালো করে পড়ে নেবেন। এগুলো ছোটো ছোটো চ্যাপ্টার, অত বড় চ্যাপ্টার না, সো আপনাদের পড়তে কোনো অসুবিধা হবে না। আর আপনারা যদি চান ইউটিউবে আমাদের সাথে যুক্ত হতে, সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল যুক্ত সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা আমাদের আপনাদের অন্যান্য বইগুলো সাজেশনগুলো এখানে পেয়ে যাবেন। সেই সাথে আপনারা যদি এই সাজেশনের পিডিএফ চান সেক্ষেত্রে এবং অন্যান্য বইয়ের সাজেশনের পিডিএফগুলো চান সেক্ষেত্রে আমাদের পিডিএফ গ্রুপে যুক্ত হতে পারেন। আপনারা চাইলে সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের ম্যানেজমেন্ট ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। ইতিমধ্যে দুইশো বিশ জন শিক্ষার্থী আমাদের ব্যাচে ক্লাস করছে। সেই সাথে আপনা আপনারা চাইলে আমাদের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়েরও প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। ইতিমধ্যে দুইশো তিন জন শিক্ষার্থী আমাদের এই ব্যাচে ক্লাস করছে। মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে এই ব্যাচগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। আর আমাদের universal free group, B B A group all department, আপনারা চাইলে আমাদের এই গ্রুপেও যুক্ত হতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।